জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে মঘা নক্ষত্রে। একই স্থানে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে ও রবি মঘা নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে এবং শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র মঘা, তিথি অমাবস্যা, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বাড়ি ও গাড়ি কেনার দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। মধুর ব্যবহারে দর্শকের মন জয় করে কাজ হাসিল করতে পারবেন। শৌখিন দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। বৃষ রাশি, উচ্চশিক্ষা বা গবেষণার জটিল সমস্যার সমাধান হতে পারে। প্রেম বা বিবাহের প্রস্তাব পেতে পারেন। দীর্ঘদিনের কর্মপরিকল্পনায় সাফল্য লাভ হতে পারে। প্রেম বা দাম্পত্য জীবনে মতবিরোধে অশান্তি হতে পারে। মিথুন রাশি, গৃহ নির্মাণ বা সংস্কারের কাজ মাঝপথে আটকে যেতে পারে।
ক্রোধী মানসিকতা পরিত্যাগ করুন। সৃজনশীল কাজের সুযোগ থাকলেও মাঝপথে আটকে যাবে। মানসিক অস্থিরতা কর্মক্ষেত্রে বিপত্তি ঘটাতে পারে। কর্কট রাশি, সন্তানের বিবাহ বিষয়ে আলোচনা ফলপ্রসূ হবে। উচ্চশিক্ষার সুযোগকে কাজে লাগানো উচিত। চিত্রকরদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। পরিবারে আনন্দ উৎসবে বহু লোকের সমাগম হতে পারে। সিংহ রাশি, প্রসাধনী দ্রব্য বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো। অধিক লগ্নি ঋণ বাড়াতে পারে। কম্পিউটার প্রকৌশলীদের বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। কন্যা রাশি, রূপ সৌন্দর্যের অহংকারে বন্ধু বিচ্ছেদ বা দাম্পত্য কলহ হতে পারে। বিয়ের যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দাক্ষিণ্যে ভাগ্যোন্নতির যোগ। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন ও শেষ করুন। তুলা রাশি, বাচিক শিল্পী ও হস্তশিল্পীদের কর্মনৈপুণ্যতার স্বীকৃতি পাবেন। কর্মদক্ষতায় আয় ও সুনাম বৃদ্ধির যোগ। উদাসী মনোভাবের জন্য কর্মস্থলে সুবর্ণ সুযোগ নষ্ট হতে পারে। বিলাসী ভোজনে বদহজমের সমস্যা দেখা দেবে। বৃশ্চিক রাশি, ট্রাভেল ও ট্যুরিজম কর্মী এবং ব্যবসায়ীদের শুভ সময়। কম্পিউটার ইঞ্জিনিয়ারদের বিদেশ যাত্রার যোগ। খাদ্যদ্রব্যের ব্যবসায় বিনিয়োগে অধিক লাভের মুখ দেখবেন। কর্মদক্ষতা ও নৈতিক ব্যবহার সৌভাগ্য বয়ে আনবে।
ধনুরাশি, নিজের গাফিলতি ও উদাসীনতায় পদোন্নতি আটকে যেতে পারে। সঠিক বন্ধু নির্বাচনে আরও সতর্ক হন। অধ্যাবসায়ের সাথে কাজ করেও পদোন্নতি অধরা থাকবে। শত্রুদের প্রকোপ বৃদ্ধিতে মানসিক হতাশায় ভুগতে পারেন। মকর রাশি, বিলাসিতায় অধিক ব্যয় ঋণ বাড়তে পারে। প্রেম বা দাম্পত্য জীবনে চোট আঘাতে বিহ্বল হতে পারেন। উচ্চশিক্ষা ও গবেষণায় অযাচিত সুযোগ পেতে পারেন। তরল পানীয় দ্রব্যের ব্যবসায় অধিক বিনিয়োগে লাভের সম্ভাবনা। কুম্ভ রাশি, কম্পিউটার সৃজনশীল কাজে যুক্ত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। কৃতকর্মে দক্ষতার স্বীকৃতি পাবেন। মানসিক উদারতা কর্মক্ষেত্রে বিপদ ডেকে আনতে পারে। অন্ধভাবে কোনো সহকর্মীকে বিশ্বাস করলে বিপদে পড়বেন। মীন রাশি, শিল্পী কলাকুশলীরা নতুন কর্মের সন্ধান পাবেন। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। আবেগপ্রবণ হয়ে কাজ করলে সঠিক উদ্দেশ্য বিঘ্নিত হবে। প্রেমের জালে ফেসে গিয়ে জটিলতা সৃষ্টি হতে পারে। হিন্দু শাস্ত্রে অমাবস্যা তিথি এত গুরুত্বপূর্ণ কেন? মানব কল্যাণে আদৌ কি এই তিথির কোনো ভূমিকা আছে? আজ জানাব সেই ইতিহাস। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত তথ্য অনুসারে পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করেন ও ব্রহ্মা তাদের বর দেন। বরটি ছিল এরূপ: কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি।
এরূপ নারীর হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। কোনো পুরুষ ওদের নাশ করতে পারবেন না। তাহলে উপায়? ব্রহ্মার রবে বলিয়ান হয়ে শুম্ভ ও নিশুম্ভ দেবতাদের ওপর অত্যাচার শুরু করলেন। অত্যাচারিত ও নিপীড়িত দেবতারা তখন কৈলাসে শিবের কাছে আশ্রয় নিলেন। শিব পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত হলেন। কেননা পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষের যজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে এই জন্মে ওর গাত্র বর্ণ কালো মেঘের মতো হয়। তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। স্বামী আজ্ঞা পালনে ক্রোধিত মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা শুরু করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্র বর্ণ ধারণ করলেন। বাকি পড়ে থাকা ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবী সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী। আজ সেই তিথি, এদিন এই দেবীর আবির্ভাব হয় এবং তার কৃষ্ণ বর্ণের রূপের ছটায় অসুরদ্বয়কে সম্মোহিত করেন। তারপর শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কি? মহাদেবের নির্দেশে দেবী কালিকার পরিবর্তিত রূপ দেবী কৌশিকী দেবতাদের চিরশত্রু অসুর শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। এই কারণেই এই অমাবস্যা তিথি তন্ত্র সাধনা ও শত্রু দমনে বিশেষ ভূমিকা রাখে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধিলাভ করে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তন্ত্র সাধনার জন্য সাধারণত যোগীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনই একটি তিথি হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে, বামাখ্যাপা কৌশিকী অমাবস্যার পুণ্য তিথিতে সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্র ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে।
আজকের প্রথম লটারি বিজেতা পায়েল দাস সেন। জন্ম তারিখ নয় সাত উনিশশো নিরানব্বই, জন্ম সময় দুপুর বারোটা তিরিশ মিনিট, জন্মস্থান কৈখালী, দক্ষিণ চব্বিশ পরগনা। জাতিকার লগ্ন তুলা, রাশি বৃষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি। জাতিকার লগ্নে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে এবং জন্ম তারিখের মধ্যে একাধিক নয় সংখ্যা থাকায় অত্যাধিক রাগী ও জেদি হবেন। লগ্নের সপ্তমে বৃহস্পতি ও শনি থাকায় ব্যবসার যোগ থাকলেও পারিবারিক জীবনে সমস্যা হতে পারে। জোটক বিচার করে বিয়ে করে থাকলে ততটা সমস্যা নাও হতে পারে। পুত্র সন্তান হবে কিনা জানতে গাইনো বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বিজয় দাস। জন্ম তারিখ পনেরো তিন উনিশশো তিরানব্বই, জন্ম সময় সকাল এগারোটা পাঁচ মিনিট, জন্মস্থান সলপ, হাওড়া। জাতকের লগ্ন মিথুন, রাশি ধনু, নক্ষত্র মূলা, গণ দেব। জাতকের লগ্নে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী জীবনে নানানবিধ সমস্যা হতে পারে। জোটক বিচার করে বিয়ে করলে সমস্যার সমাধান হতে পারে। চতুর্থে বৃহস্পতি ও দশমে রবি থাকায় ভালো চাকরি করার যোগ রয়েছে। ম্যানেজমেন্ট জাতীয় উচ্চশিক্ষা করলে বিদেশ যাত্রার যোগ, সঙ্গে তরল দ্রব্যের ব্যবসা করলেও ভালো অর্থ আয়ের সম্ভাবনা রয়েছে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।